বাংলাদেশে যে নবজাগরণ শুরু হয়েছে, আমাদের মিছিল লম্বা হওয়া শুরু হয়েছে, আমাদের সমাজে সমাবেশে এই লোকজনের উপস্থিতি প্রমাণ করছে আগামীর বাংলাদেশ সত্যাশ্রয়ীদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, ন্যায্য এবং ইনসাফের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সকল হুমকি, সকল ষড়যন্ত্রের পাহাড় মারিয়ে আমরা আমাদের মঞ্জিল সত্যের দিকে পৌঁছে দেব আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা 5 দফা দাবির 1 নম্বর দাবিতে বলছি জুলাই সনদ কার্যকর করতে হবে। আজকে আপনারা এখানে কি জুলাইয়ের অভ্যুত্থান ছাড়া দাঁড়াতে পারতেন? আজকে যে প্রেস কনফারেন্স হচ্ছে, জাতিসংঘে গিয়ে বড় বড় আমরা সমাবেশ করছি, আমরা ঢাকা শহরে সমাবেশ করছি, আমরা আজকের যে সমাবেশ করছি, জুলাইয়ের সন্তানেরা যদি রক্ত না দিত, তারা যদি জীবন না দিত, এই সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যদি হেলিকপ্টারে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় না করত, আজকে আমরা কেউই রাজনীতি করতে পারতাম না। সেই অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে আমরা পার্লামেন্টে যে মাননীয় স্পিকার বলে হুঙ্কার দেওয়ার স্বপ্ন দেখছি, মন্ত্রিত্ব করার স্বপ্ন দেখছি, প্রধানমন্ত্রিত্ব করার স্বপ্ন দেখছি, আমাদের মামলা প্রত্যাহার করা হয়েছে, আমাদের রাজনীতির এক সুন্দর স্বপ্নীল পথ তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেই জুলাইকে অস্বীকার করতে চাই। ভাইরা, জুলাই সনদ না হলে কি হবে? জুলাই সনদ যদি না হয়, যদি আগামী নির্বাচন জুলাই সনদ ছাড়াই, কোন সাংবিধানিক ভিত্তি ছাড়াই যদি আমরা নির্বাচন করি, পরবর্তীতে সেই নির্বাচনকে বাতিল করে আগামী নির্বাচনে যারা এমপি হবে তাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে। আমরা বলি যে অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশের সংবিধানের কোন জায়গায়, বাংলাদেশের আইনের কোন জায়গায় লেখা নাই 5ই আগস্টে কে পালিয়ে গেছে, কোথাও লেখা আছে? আমরা বলছি একটা সনদ তৈরি করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে। কেবলমাত্র পত্রিকার পাতা পড়ে রাজনীতির সমাবেশে দাঁড়িয়ে বললেই হবে না হাসিনা পালায় গেছে। সংবিধানের ধারায় উল্লেখ করতে হবে ছাত্রদের অভ্যুত্থানে জনগণের ক্ষোভের চোটে হাসিনা পার্লামেন্ট ছেড়ে পালিয়ে গেছে। যদি না এটা বলি, তাহলে এই কেয়ারটেকার সরকার, এই ইউনূসের সরকারও অবৈধ সরকার। মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস, আপনার কাঁধে কে ভর করেছে জানি না, আপনার গলায় দড়ি ঝুলবে, আপনার উপদেষ্টাদের গলায় দড়ি ঝুলবে। আমরা আপনাদের বাঁচাতে চাই, আমাদেরকে ভয় পাওয়াই দিতে চান? আমরা তো আমাদের দলের শীর্ষ নেতাকে কবরে শুয়ে রেখেছি, আমরা তো ফাঁসির মঞ্চকে হাসি মুখে বরণ করেছি। আপনার পথ দেখেন, আপনি কোন সনদের উপর ভিত্তি করে, কোন আইনের উপরে ভিত্তি করে 1 বছর 4 মাস ধরে দেশ পরিচালনা করছেন, জাতিকে বলতে হবে।
আমরা আপনাকে বলছি, সাংবিধানিক বাধ্যবাধকতা আছে, আমরা নির্বাচনে অবশ্যই যাব, আমরা অবশ্যই নির্বাচন করব। আমাদেরকে বলে আমরা নির্বাচনে ভয় পাই। ভাই, আদমদীঘির মাটিতে আমরা ছাড়া কেউ নির্বাচন করছে? আমরা 6 মাস ধরে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মহল্লায় মহল্লায় গিয়ে মানুষকে নির্বাচনের কথা বলছি, কিন্তু আমরা বলছি নির্বাচনই সব কিছু নয়। যদি আমরা ভুল করি, অভ্যুত্থানের পরে যদি রাজনীতি করতে ভুল করি, দেশপ্রেমিক সকল রাজনীতিবিদদের কবর রচিত হবে। ক্ষমতার নেশায়, পার্লামেন্টে যাওয়ার নেশায়, প্রধানমন্ত্রীত্বের নেশায় অথবা এমপি মন্ত্রিত্বের নেশায় রাজনীতিতে আর ভুলচুক করা যাবে না। বন্ধুগণ, আমরা আমাদের সমমনা রাজনীতিবিদদেরকে বলি, আমরা আপনাদেরকে সচেতন করার চেষ্টা করছি, আমাদের হৃদয়টা বোঝার চেষ্টা করুন। কেবলমাত্র রাজনীতি নয়, আপনারা এমপি হলে, আপনারা দেশে সরকার গঠন করলে আমরা সাহায্য করব ইনশাল্লাহ, কিন্তু এমন যেন না হয় 2-3 বছর পরে প্রধানমন্ত্রীর ফাঁসির কাস্টে যেতে হচ্ছে, এমন যেন না হয়। স্পিকার, এমপি যারা মাননীয় স্পিকার বলে গলা ঝেড়ে কাশতেছেন, তাদের যেন কাউকে আবার পিছন দরজা দিয়ে আব্বা ডাকতে না হয়। আমরা এই জন্য বলি, অবিলম্বে এই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই জুলাইয়ের অভ্যুত্থানকে আইনি স্বীকৃতি দিতে হবে। বন্ধুগণ, আপনারা কি এর সাথে একমত? আমরা বলি পিআর পদ্ধতি নির্বাচন, আমাদের নেতৃবৃন্দ ব্যাখ্যা দিয়েছে কেন আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আমরা দৃঢ়তার সাথে বলি, পিআর পদ্ধতিতে নির্বাচন না হলেও আমরা আছি ইনশাআল্লাহ। তবে পিআর পদ্ধতি কেন বলছি? বাংলাদেশের 12 কোটি মানুষকে আমরা সম্মান দিতে চাই, বাংলাদেশের 12 কোটি ভোটারের মর্যাদাকে আমরা উন্নত করতে চাই। পিআর পদ্ধতি হলে আমি নূর মোহাম্মদ এমপি নাও হতে পারি, কিন্তু আমরা বিশ্বাস করি 12 কোটি নাগরিক তার অধিকার ফিরে পাবে। আমরা মেনে নিব ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র এমপি হওয়ার জন্য, শুধুমাত্র মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করি না ভাইয়েরা। যদি আমার এমপিগিরি নাও করতে হয়, তবুও বাংলাদেশের স্বার্থে, 12 কোটি মানুষের স্বার্থে অবিলম্বে উভয় কক্ষে পিআর ব্যবস্থা পুনর্বর্তন করতে হবে। আমরা এই কথা বললেই বলে সংবিধানে নাই। যে লোকটা বলছে মাননীয় নির্বাচন কমিশনার, আপনার আগে তো নির্বাচন কমিশনার ছিল হাবিবুল আওয়াল, তাকে তো আমরা সেই মুচলেখা দিয়ে এখন কারাগারের মধ্যে রেখেছি না? আপনি যদি বেশি সংবিধান সংবিধান কসলান, আপনিও শামসুল হুদার মতো ভিতরে থাকবেন, আপনার পরিণতি হাবিবুল আওয়ালের মতো হবে। সংবিধান আমাদেরকে বোঝান, সংবিধানের কোন ধারায় আছে চাঁদাবাজি করা, সংবিধানের কোন ধারায় আছে মানুষের সম্পদকে লুটপাট করে খাওয়া।
আপনি দেখেন না বাংলাদেশের নাগরিকরা কি পরিমাণ জুলুমের শিকার? সংবিধানে নাই? মানুষের মৌলিক অধিকারকে পূরণ করার নাই সংবিধানে? আমি সংবিধানের কোন ধারায় আছে থানার দালালি করা? মামলা, মিথ্যা মামলা দিয়ে নাগরিক জীবনকে পদচ্যুত করার সংবিধানের কোন ধারা আমাদের বলতে হবে বন্ধুগণ? পক্ষে গেলে সংবিধান, বিপক্ষে গেলে সংবিধান। আপনাদের মতো করে আমাদের দাবি, এনসিপির নেতৃবৃন্দ যেটি বলে আমরাও বলি, এই ৭২-এর বস্তা পচা সংবিধান প্রত্যাখ্যান করতে হবে। বাংলাদেশের তৌহিদি জনতার বিশ্বাসী মানুষদের আশা আকাঙ্ক্ষার নতুন সংবিধান নির্মাণ করতে হবে। আমরা এই সংবিধানকে যদি আপনারা সমর্থন দেন, আজকে আদমদীঘি থেকে প্রত্যয় ব্যক্ত করছি, যদি আগামী পার্লামেন্টে আমরা সংখ্যাগরিষ্ঠ আসন পাই, এই সংবিধানকে আমরা উড়িয়ে দিব ইনশাআল্লাহ। এই ২০ কোটি মানুষের স্বার্থে নতুন সংবিধান তৈরি করব আমরা ইনশাআল্লাহ। ভাইরা, আমরা বলি, যারা রক্তের সাগর করেছে, আমার ভাই বোনদের হত্যা করেছে, অবিলম্বে তাদের বিচার নিশ্চিত করতে হবে। জুলাই সনদ ছাড়া, ফাসিস্টদের বিচার ছাড়া, জুলুমতন্ত্রের অপনোদন ছাড়া, নতুন ফাঁসিবাদের রাস্তা বন্ধ করা ছাড়া বাংলাদেশের মাটিতে আমরা কোন নতুন ফাঁসিবাদকে আসতে দেব না। বন্ধুগণ, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত না অপ্রস্তুত? আমি জানতে চাই, আপনাদের কাছে কি মার্কা আছে? এই আদমদীঘিবাসীর মার্কা আছে? এই তরুণদের মার্কা আছে? বিপ্লবীদের মার্কা আছে? কিসে মার্কা জানিয়ে দিন। আদমদীঘির দুপচাঁচিয়ার বাংলাদেশের যুবকদের। আসুন ভাইরা, আসন্ন নির্বাচনের আগেই জুলাই সনদ কার্যকরার ঐতিহাসিক রাজনীতিকে আমরা ঘরে ঘরে পৌঁছে দেব ইনশাআল্লাহ। সাথে থাকবেন ভাইরা, রক্ত লাগলে দেবেন ইনশাআল্লাহ, কারাগারে যাওয়া লাগলে যাবেন, শহীদ হওয়া লাগলে হবো ইনশাআল্লাহ। জুলাই সনদ ছাড়া বাংলাদেশের মাটিতে নির্বাচন হতে দেব না আমরা ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশাল মিছিলে, এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী আদমদীঘি উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি বিনম্র কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।